হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করেছি এখানে। তা আপনাদের ভাইয়া যখন ডিউটিতে যাবে, যাওয়ার সময় বলেছি আমাকে একটু সবজি এনে দাও। তো এত সকালে সবজি ছিল না, তো যে দুটো পেঁপে নিয়ে আসছে, 1 কেজি পেঁয়াজও নিয়ে আসছে। যাই হোক, তো আজকে যে পেঁপে ভাজি করব, তো এগুলো আমি এখন নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর পেঁপে। তো আমি আজকে একটু ডাল রান্না করব। তো ডাল এখন পাতিলে নিতেছি, পাতলা ডাল রান্না করব আজকে, মসুরের ডাল। তো আমি যতটুকু দরকার অতটুকু নেব। মাঝে মধ্যে একটু পাতলা ডাল খেতেও ভালো লাগে, সবসময় বোনাও মন চায় না, ভর্তাও মন চায় না, যেদিন যেটা মন চায় শর্টকাট করতে ভালো লাগে। তো এই যে একটা পাতিল নিয়ে নিলাম ডাল, এখন ধুয়ে চুলার উপর বসিয়েও দিয়েছি, হতে থাক। তা আমি আমার 10 বছরের পুরানো খাট আমি যেভাবে নতুনের মতো ঝকঝকে চকচকে করি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কি দিয়েছি, কি দিয়ে এত সুন্দর পরিষ্কার করে ঝকঝক করে নিয়ে নিয়েছি, আপনারা দেখবেন, ভিডিওর সাথে থাকুন। আমার এই খাটটার বয়স 10 বছর হয়ে গেছে, তারপরেও অনেক সৌন্দর্য, আমি অনেক সুন্দর করে যত্ন করে পরিষ্কার করে রাখি। তো আমার খাটটাকে আমি এই যে আগে একটা নরম সুতি কাপড় নিয়েছি, এখানে উপরে যত ধুলোবালু আছে ওগুলো আগে পরিষ্কার করে নিব, তারপরে যা যা দেওয়া তাই দিব। আপনারা আমার সাথেই থাকুন, আমি ভিডিওর কোনো অংশে বলে দিব বা দেখিয়ে দিব কি দিয়েছি এখানে। তো ফার্নিচার কাঠের বলুন, প্লাস্টিকের বলুন, যে যাই ঘরে যার যে জিনিসই থাকে না কেন ধুলোবালু অনেক জমে যায়। তো এগুলোর উপরে তো অন্য কিছু লাগানো যাবে না, আগে ধুলোবালু পরিষ্কার করে নিতে হবে। এই খাটটার মধ্যে অনেক ডিজাইন করা, অনেক ডিজাইন করা। আমি যখন কিনেছি অনেক মানে পছন্দ করে কিনেছি, আমি আর আমার হাজব্যান্ডে, তো দুজনের পছন্দে এই জিনিসটা কেনা হয়েছে। তো তখন বুঝি নাই যে এত কারুকাজ করা ডিজাইন নেওয়া ভালো লাগে না বা ভবিষ্যতে বুঝবো কি না, তখন বুঝি নাই যে এই কারুকাজের মধ্যে অনেক ধুলোবালু জমে যায়, পরিষ্কার করতেও সময় লাগে। তো আমি আজকে দুপুর রান্না হইতেছে, চুলার উপর ডাল বসিয়ে দিয়েছি। তো ডাল এখানে হতে থাক, আমি এই পাশে ঘরের এই কাজটা করে নিতেছি এই আর কি। অনেকক্ষণ সময় লাগছে এই খাটটা আজকে আমার পরিষ্কার করে। তো আমি এই জায়গায় ধুলোবালি যা আছে সব পরিষ্কার করে নিয়ে এখানে যে জিনিসটা দিয়ে আমি পরিষ্কার করে এবং চকচকে করব, ওই জিনিসটা আমি এখন এই যে একটু একটু করে লাগিয়ে তারপর প্রতিটা খাটের আনাচে কানাচে কোনায় একটু জায়গাও যেন বাদ না থাকে, আমি যত্ন সহকারে একটু একটু করে যে জিনিসটা লাগিয়ে নিতেছি। আপনারা আমার সাথেই থাকুন। তো ভাই আপুরা, দিদি ভাই যারা আমার সাথে পর্যন্ত আছেন, আশা করি আপনারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
একটা লাইক দিতে যদি ভুলে গেছেন তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার ভিডিও আজকে ভিজিট করতেছেন নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে ভিডিও দেখে নিতে পারবেন সময়ের সুযোগ বুঝে। তো যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবার জন্য দোয়া ও সুস্থতা কামনা করে আল্লাহর কাছে, আমিন। ভিডিওটার সঙ্গে আপনারা থাকুন, আমি আশা করি আপনারা থাকবেন। তো ভাই আপুরা, অনেক সময় অনেক কথা ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার এই খাটটার মধ্যে আমি কি লাগিয়েছি দেখতে পাবেন, একটু আমার সাথেই থাকুন। তো বলছি না, এই যে অনেক কাজের কারণে আমার পরিষ্কার করতেও সময় লাগে, অনেক সময় নিয়ে আমি আজকে এই কাজটা করেছি। অনেক মাঝে মধ্যে এই কাজটা করতে হয়, যদি দেরি হয়ে যায় তো আরও বেশি খাটাখাটনি করতে হয় আর কি। তো মাঝে মাঝে এরকম ডিপ ক্লিন করে নিলে অনেক জকজকে চকচকে হয়ে যায়, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি যতটুকু কাজ করেছি বা করব আপনারা দেখেন, ভিডিওর মধ্যে দেখতে থাকুন। আমার যে খাটটা পরিষ্কার করতেছি, ক্লিন করে নিতেছি বা যে জিনিসটা লাগিয়ে জকজকে চকচকে করতেছি, তো কিছুটা বাকি আছে এখনও, আনাচে কানাচে যতটুকু, অনেক কাজ তো একটু একটু করে নিতে সময় লাগে। তো যেহেতু আমি একা ঘরে একা থাকি, ক্যামেরা ধরতেও একজন লাগে, সমস্যা নেই, আমার ঘরে কেউ নাই। তো আপনারা আমার ভিডিও একটু নাড়াচাড়া হয়, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যারা আমার সাথে আছেন, সাপোর্ট করে পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন বা আমার সাথে থাকবেন, আমি সবার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি আল্লাহর কাছে সবসময়। আল্লাহ আমাকে একটু কদিন ধরে একটু অসুস্থ আছি, আমার একটু মাথা ব্যথা হয়েছে, কখন আমার এই মাথা ব্যথা ছিল না, হঠাৎ করে এই মাথা ব্যথাটা শুরু হয়েছে, সাথে জ্বরও আছে। তো আমার ঘরে আমার হাজব্যান্ড আমাকে বলে তুমি ইউটিউবিং করো না, ছেড়ে দাও। যাই হোক, ওই কথা ফলে বলি। তো আমি এই জন্য কী জিনিসটা লাগাইছি আপনারা দেখেন। এখানে আমি এই যে লিকার নিয়েছি, রংচা বলেন বা লিকার বলেন, অনেক পাতা দিয়ে একদম গাঢ় করে লিকার নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম একটু সরিষার তেল, এ লিকার আর হলো সরিষার তেল, একটু পাতা বেশি করে দিয়ে রংচার মতো বানিয়ে নেবেন আর কি। তো কেউ লিকার বলে, কেউ রংচা বলে। এটা বানিয়ে নিয়ে লগে একটু সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে একদম এই যে দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নেওয়ার এই জিনিসটা দেওয়ার পরে অনেকটাই জকজকে চকচকে হয়ে গেছে। আপনারা বিশ্বাস না করলে একদিন ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নাই। দেখবেন যখন আপনারা এই কাজটা করবেন তখনই বুঝবেন যে আগের তুলনায় খাট কতটা ক্লিন হয়ে যায় এই আর কি। শেষ প্রান্তে চলে এসেছি। আসসালামু আলাইকুম।